এখনো কুমির শুয়ে আছে দেখছি, কুমির শুয়ে আছে। আমি এসেছি মানে 1 ঘন্টা হয়ে গেছে।
মসজিদ বাড়িতে আবার কুমির, যে জায়গায় কুমির আগে উঠেছিল ফের সেই জায়গায় দ্বিতীয়বার আবার একই জায়গায় ফের কুমির উঠেছে। এই বন্ধু দেখাচ্ছি, দেখে নাও কি বিশাল কুমির।
আরে দেখলাম একটা কুমির কোথা থেকে আসলো আমরা তো বুঝতেই পারছি না। এর আগে তো 13 তারিখে একটা এসেছিলো, সে ওইভাবে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওরা নিয়ে গেল। এটাও ছিল বেশ কিছুদিন এখানে এই পুকুরে। পুকুরে তো মাছ টাছ সবই ভর্তি, মাছ ভেটকি মাছ চিংড়ি সবই খেয়ে নিয়েছে। বাগানের মধ্যে যেসব সবজি আছে, বিভিন্ন গাছপালা, ফলের গাছপালা সবই নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখুন লোকগুলো হাজার হাজার লোক এসে দাঁড়িয়ে আছে।
কুমির দেখার জন্য লোক ভিড়,
লোক প্রচুর লোক, আর দেখেন না চারদিকে দাঁড়াবার জায়গা নেই।
আতঙ্ক লাগছে না কুমির এসছে?
আতঙ্ক মানে প্রচুর আতঙ্ক, মানুষ তো বাইরে বার হচ্ছে না,
বারবার কুমির আসছে।
বারবার কুমির আসছে। এখনো একটা আছে তো, তিনখানা কুমির
বন দপ্তরের আধিকারিকরা এসছে,
বলো। হ্যাঁ, ওরা এসছে, আগের বারে নিয়ে গেছে, এবার আসছে, আমরা খবর দিয়েছি ওরা আসছে।
পুলিশ রয়েছে।
হ্যাঁ, পুলিশ ওরা সবাই সহযোগিতা করছে। এবং গ্রামের মানুষও সহযোগিতা করছে।
এখনো কুমির শুয়ে আছে দেখছি, কুমির শুয়ে আছে। আমি এসেছি মানে 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা এসে দেখি ওই কুমির একই জায়গায় শুয়ে আছে। হ্যাঁ, আর এইসব লোকজন আসে, এক এক করে আসছে, দেখছে, আর পুলিশ দুদিকে দাঁড়িয়ে আছে। এই
কিছুদিন আগে তো কুমির এসেছিল।
হ্যাঁ, 15 দিন আগে।
কুমির কি পুকুরে এসে ডিম পাড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পেড়েছে।
হ্যাঁ,
সে 18-19টা ডিম পেড়েছিল। আর সেই কুমিরটা ওইখানে নাকি এসেছিল, ওইখান থেকে আবার ধরে নিয়ে গেছে বিহারে ধরে।
মানে একদিকে গরম তো লাগছে, গরমে বাতাস করছে আর কুমির দেখছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে রুগী লোক বসে আছে, কি করবো?
এই কুমির দেখতে ভিড় করেছে প্রচুর মানুষ।
না, আমার বাড়ি এইখানে নয় বাবা, আমি জয়নগরে থাকি। এবারে বাপের বাড়ি এসেছি, তাই ওই দেখতে এলাম কুমিরটা।